এবং বিপ্লবী অভিনন্দন।
যশোরের দেয়াড়া ইউনিয়ন মৎস্যজীবী দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে দেয়াড়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলনে বক্তারা দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তারা বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে মৎস্যজীবী দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের মৎস্যজীবীদের অধিকার আদায়ে এই দলকে আরও শক্তিশালী করতে হবে।
আসসালামু আলাইকুম।
কি কোনো নেত্রী আছে?
আমরা সারা বাংলাদেশে ধানের শীষের জন্য কিন্তু আমাদের এই লড়াই সতেরোটা বছর গণতন্ত্র ফিরে পাবো, ফিরে পাবো এই লড়াই। ষোলোটা বছর আপনারা নির্যাতিত হয়েছেন, আপনার মা বোন নির্যাতিত হয়েছে, আমরা ঘরে শুইতে পারি নাই, শুয়ে থাকতে পারি নাই। কিন্তু আজকে কিন্তু আমরা কি ভালো আছি? আজকে ভালো আছি আমরা? ভালো নেই, ভালো নেই, ভালো নেই। এই জন্য ভালো নেই, গণতন্ত্র যতদিন ফিরে না আসবে আমরা বাংলাদেশের মানুষ ভালো নেই, ভালো নেই, ভালো নেই। আজকে এই ওয়াদা করি আমরা।
কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা মৎস্যজীবী দলের সদস্য আসাদুজ্জামান আসাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেয়াড়া ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক ইসমাইল হোসেন টেনিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফুজ্জামান মিঠু, যুগ্ম সম্পাদক ইদ্রিস আলী এবং যুব ক্রীড়া সম্পাদক ওহেদ সেকেন্দার ললু। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেলাল মামুন তুষার, থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক জাকির হোসেন মিঠু, সদস্য সচিব বোরহানউদ্দিন নাসিম, সদস্য আব্দুল লতিফ ও আজহার হোসেন।
ইউনিয়নের সুযোগ্য সভাপতি।
Desk report, Dainik Kalyan.